লাইভে চলে আসলাম, সবাই জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভে জয়েন করতেছ সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করেন। আমার চারজন যুক্ত হয়েছে, পাঁচজন হয়েছে। আসেন সবাই একটু জয়েন দেয়। সবাই চলে আসুন লাইভে। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই একটু একটা করে লাইক করে যাবেন আর একটা ভালো কমেন্ট করে যাবেন। সানাউল্লাহ, হাই ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। সবার ভালোবাসা রইল আপনাদের মাঝে, আপনারা জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন। সানাউল্লাহ ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটা যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমার ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, একটু বলবেন। রাতের বেলা একটু সমস্যা হয়, আমার লাইভে একটু আমার প্রবলেম হয়ে যায়। সবাই একটু যুক্ত হয়ে যান, একটা করে লাইক করে যাবেন, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। সবাই একটা করে কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেব। সঞ্জিত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন ভাইয়া একটু বলে যাবেন। সঞ্জিত ভাইয়া একটু বলে যাবেন কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন ভাইয়া। তো সবাই একটু কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমার লাইভে আসছেন, যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি বগুড়া জেলা থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ। আমার বাড়ি বগুড়া জেলার পাশে নওগাঁ জেলায়। সঞ্জিত ভাইয়া, তো সবাই একটু কমেন্ট করেন সঞ্জিত ভাইয়ার মতো কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু শেয়ার করবেন। ভাইয়া আমি আমার বাড়ি নওগাঁ কোন জায়গায়? ভাইয়া নওগাঁ রানীনগর থানায়। আপনার বগুড়া জেলার কোন জায়গায় বাসা একটু বলবেন। তো সবাই একটু কমেন্ট করে যান কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই কমেন্ট করবেন। আদমদীঘি থানা, সঞ্জিত, আদমদীঘি থানা তাহলে তো আমাদের কাছে। আমার বাড়ি হচ্ছে পারইল বিশা। পারইল বিশা জানা থাকলে এলাকার নাম, সেখানে আমার বাসা। আদমদীঘি কোন জায়গা? আপনার Jannat, hi, hello, how are you? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে একটু কমেন্ট করবেন। আপনার এলাকার নাম একটু বলে যাবেন, সবাই একটু দেখবে। তো সবার দেখতে চাই আপনার দেশের বাড়ি কোথায় জান্নাত আপু। তো জান্নাত আপুকে সবাই একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি প্রিন্টে দিয়েছি, জান্নাত আপুকে সবাই সাবস্ক্রাইব করে আসবেন, তার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, আপনারা তার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। তো আপনাদের মাঝে এটাই আপনাদের কাছে চাওয়া, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই কমেন্ট করবেন।
Sí.
সবাই একটু কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই একটু লাইক করে যাবেন, একটা করে লাইক একটা করে কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। সবাই একটু শেয়ার করে দেন আর একটা করে লাইক করে যাবেন আর একটা কমেন্ট করে যাবেন ভালো সুন্দর দেখে। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন ভাইয়ারা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন। আমার লাইটের সমস্যা। প্রবলেম আছে। তো আসেন সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। এখানে কারো দেখতে পাচ্ছি না, সবাই একটু কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। কিছু বোঝা যায় না, গোলা গোলা দেখায়। ও ভাই।
তো এখন কি বোঝা যাচ্ছে? একটু সবাই ক্লিয়ারলি বলবেন, আর যারা নতুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে যাবেন।
কিছু বোঝা যায় না, গোলা গোলা দেখায়। তো আমার ক্যামেরার সমস্যা একটু, এই জন্য আর কি আমার ঘোলা ঘোলা দেখা যায়। এখন কি ক্লিয়ারলি দেখা যায় একটু কমেন্ট করে বলবেন, একটু জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। আর এখন কি আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিংবা বোঝা যাচ্ছে একটু জানাবেন। যারা নতুন ইউজার অবশ্যই জানাবেন।